রিপোর্ট দেখে ইয়া দিয়ে দিছে, ব্যথার ইঞ্জেকশন দিয়ে দিছে, যে সময় দিছে আবার রাতে বারোটা লাগাত, এ পর্যন্ত থাকবে বলছে, পরে আমরা নিয়ে আসি।
এটা তো আপনার সময় হয় নাই। এখন যদি ডেলিভারি পেন উঠে, এটা হচ্ছে কি মানে আসল ডেলিভারি পেন না, এটাকে বলে ফলস ডেলিভারি পেন, ঠিক আছে? মানে নকল। এটা অন্যান্য বিভিন্ন কারণে আসতে পারে। এটা আপনাকে কি ব্যথার ওষুধ দিলেই কমে যাবে, বা অন্য কোনো সমস্যা আছে কিনা, কি কারণে ব্যথা উঠলো এটা দেখবে, দেখে ব্যথাটা কমাবে। ডেলিভারির ডেট তো হইতে হবে। এখন এই যে মাত্র নয় মাসে পড়ছে, চৌত্রিশ সপ্তাহ, বাচ্চার ওজন দুই কেজি, বাচ্চা তো ম্যাচুরি হয় নাই। এটা তো পেটটাই আপনার, পেটেরও তো একটা মাপ আছে, পেটটাই তো আপনার ওই পর্যন্ত আসে নাই। তাহলে এখন এই বাচ্চা যদি ডেলিভারি হয়ে যায়, তাহলে তো এই বাচ্চা তো কি, বাচ্চার যে শ্বাস প্রশ্বাস নেয় লাংস দিয়ে, লাংস ম্যাচিউর হয় নাই। লাংস ম্যাচিউর না হলে এই বাচ্চা তো হইলে সাথে সাথে কি নিতে হবে, এনআইসিউতে নিতে হবে। প্রথমে যদি একটা ডাক্তারের কাছে আসতেন, আলট্রাটা করতেন, ডাক্তার দেখাইতেন, একটা চিকিৎসা গ্রহণ করতেন, তাহলে তো এখন আর রিক্সে বললেন না। এখন দেখেন কি করবেন।
ম্যাডাম দেন করলে ভালো।